আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
পাইকগাছায় জমির ধান কেটে নেওয়ার চক্রান্তের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। খুলনার পাইকগাছায় সংখ্যালঘু সম্প্রদায়ের জমির ধান কেটে নেওয়ার চক্রান্তের প্রতিবাদে স্বৈরাচার খুনি হাসিনা সরকারের সাবেক এমপি আখতারুজ্জামান বাবুর মামাদের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় পাইকগাছা উপজেলা পরিষদের সামনে প্রধান সড়কে উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জমির মালিক দাবিদার সুদীপ্ত কুমার বর্মন সঞ্জয়, মোহাম্মদ হুমায়ুন কবির সর্দার, মোহাম্মদ হারুন রশিদ, ভবসিন্ধু ঘুরামি সহ বর্গাদার হিরণময় মণ্ডল, বিধান বর্মন ও কৃষ্ণপদ বর্মন। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, তারা হিন্দু সম্প্রদায়ের লোক। তাদের গড়ইখালী ইউনিয়নের কুমখালী মৌজার 32 বিঘা জমি রয়েছে, যা 2018 সালে আখতারুজ্জামান বাবু এমপি থাকাকালীন সময়ে তার মামা আয়ুব খান, আবুল কালাম নুনুরা জবরদখল করে নেয়। 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর তারা জমি পুনরুদ্দখল করে আমন ধান চাষ করে। সেই পাকা ধান কেটে নেওয়ার জন্য আয়ুব খানরা চক্রান্ত করছে। এ সময় বক্তারা প্রশাসনের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই মুহূর্তে পাকা ধান কাটতে না পারলে তাদের অপূরণীয় ক্ষতি হতে পারে। অভাবী অসহায় মানুষ না খেয়ে ঋণের জালে জর্জরিত হবে। স্টাফ রিপোর্টার সোহেল রানার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মানব খুলনা জেলার পাইকগাছা স্বৈর সরকারের সাবেক এমপি আখতারুজ্জামান বাবুর মামা আয়ুব খান ও আবুল কালাম নুনু গাইন গড়ইখালী জবরদখল নিরীহ সংখ্যালঘু কৃষকদের ধান কেটে নেওয়ার ষড়যন্ত্র বিরুদ্ধে আজকে মানববন্ধন ও পথসভা করেছে গড়ইখালী ইউনিয়নবাসী। আমরা এখন তাদের মুখ থেকে কিছু কথা শুনবো।
খুলনা জেলার পাইকগাছা থানার 10 নম্বর গড়িখালী ইউনিয়নের কোমখালী গ্রামে অবস্থিত কোমখালী মৌজার সম্পত্তিটি পাইকগাছা, খুলনা জেলার পাইকগাছা স্বৈরাচার সরকারের সাবেক এমপি আখতারুজ্জামান বাবুর মামা আয়ুব খান ও আবুল কালাম নুনুবাং গড়িখালীতে জোরপূর্বক অসহায় সংখ্যালঘু সম্প্রদায়ের ধান পাকা ফসল কেটে নেওয়ার পাইতারা চালাচ্ছে। 10 নম্বর গড়িখালী ইউনিয়নের কোমখালী মৌজায় 32 বিঘা জমিতে দখলীয় সম্পত্তি থাকাকালীন 18 সালের নিশি রাতের নির্বাচনের মাধ্যমে যে একটা অনির্বাচিত সরকারের প্রতিনিধি আখতারুজ্জামান বাবু নির্বাচিত হওয়ার পরে তার মামা আইয়ুব খান নুনু জবরদখল করে প্রভাব খাটিয়ে ক্ষমতার প্রতিপত্তি দেখিয়ে এই সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি থেকে বেদখলচ্যুত করে। পরবর্তীতে 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মহান বিপ্লবের মাধ্যম থেকে আমরা 18ই আগস্ট এই ফসলি জমি 32 বিঘা সম্পত্তি রোপণ করে এবং আমরা এই সম্পত্তি ভোগ দখল করার পর এখন ধান কাটা মৌসুমে এসে এই আখতারুজ্জামান বাবুর মামা এই স্বৈরাচারী সরকারের অর্থাৎ সাবেক এমপি, তার মামারা, তার দোসরা, একটা কুচক্রী মহল এই সম্পত্তি থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের জব দখল করে নেওয়ার চেষ্টা এবং পায়তারা চালাচ্ছে। তারা বিভিন্ন সময় দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের এলাকায় যে ভয় ভীতি দেখাচ্ছে এবং আমাদের সংখ্যালঘু সম্প্রদায় আমরা খুব দিনাতিপাত করছি ভয়ের ভিতর দিয়ে। আমরা এই পাকা ধান কেটে ঘরে উঠাইতে পারছি না। আমরা এই পাকা ফসল যদি না উঠাইতে পারি তাহলে আমাদের অবগণ্য ক্ষতির সম্মুখীন হব, আমরা না খেতে পেরে মারা যাব, আমাদের অর্থনৈতিকভাবে ক্ষতি হবে। আমরা বিনীতভাবে থানা নির্বাহী কর্মকর্তা সহ ভূমি মন্ত্রণালয় সহ সকল প্রশাসনিক কর্মকর্তা সহ সকলকে এই বিষয়টা অতীব জরুরি ভিত্তিতে এই স্বৈরাচারী সরকারের যে দূষরা, যে কুচক্রী মহলরা আজকে ফসল কাটার পায়তারা করছে, তাদের এই শক্ত হাত, এই কুচক্রী ষড়যন্ত্র ভেঙে নস্যাৎ করে দেওয়া হবে। তাদের এই কুচক্রী প্ল্যানটাকে আমরা ধূলিসাৎ করে আমরা ঠিক বিজয় আনবো। আমরা বিগত 5 বছর অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত, অনেক লাঞ্ছিত, তাদের এই ঘাট দখল, তাদের এই জমি দখল, তাদের এই ভূমি দখল, এই যে পাইতারা বিগত বছর 5টা বছর তারা যে মামারা করে আসছে, এইটা থেকে আমরা এই মামালিক, এই বাবুলিক, আমরা এদের থেকে পরিত্রাণ চাই, আমরা এদের থেকে মুক্তি চাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি ভেদাভেদ মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশকে উন্নয়ন করে শান্তির দুয়ারে নিয়ে যেতে চাই। আমরা এই বিভেদ, এই হানাহানি, এই নৈরাজ্য, এই সহিংসতা এগুলো চাই না। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আমরা এই গরিব কৃষক যাতে আমরা ধান কেটে ঘরে উঠাইতে পারি, যাতে আমরা আমাদের ন্যায্য ফসল পেতে পারি, আমাদের জমি ফেরত পেতে পারি, তারা যেন আমাদের এই ব্যবস্থা করেন। এটা আমি বিনীতভাবে সকল প্রশাসনিক কর্মকর্তাদের অনতিবিলম্বে অনুরোধ রাখবো। তা নাহলে ফসল নষ্ট হয়ে যাবে, মাঠে পেকে গেছে, ফসল নষ্ট হতে শুরু করেছে, তারা যেন অতি দ্রুত এটার ব্যবস্থা নেন।
স্বৈরাচারী দোসররা, স্বৈরাচারী দোসররা, স্বৈরাচারী দোসররা, স্বৈরাচারী দোসররা, স্বৈরাচারী দোসররা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মামুলিক মামুলিক আখরুজ্জামান লীগ, আখরুজ্জামান লীগ চলবে না, চলবে না, দুর্নীতি চলবে না, ভূমি দখল চলবে না, বাবু লীগের ভূমি দখল বন্ধ করতে হবে, হবে।